অন্তর্বর্তী সরকার কি শুধুমাত্র একটি নির্বাচনের জন্য এসেছে? বিএনপির কাছে আমার প্রশ্ন। তাহলে তো একটা তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের জন্য দিলেই হতো। তাহলে এর মধ্যে কি তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনোই পার্থক্য নেই? আর আমরা কি শুধু একটা নির্বাচনের জন্যই যুদ্ধ করেছিলাম, সংগ্রাম করেছিলাম? বিএনপি তো আওয়ামী লীগের কাছ থেকে এই নির্বাচন আদায় করতে পারেনি। 28শে অক্টোবর পর্যন্ত মাঠ ছেড়ে দিতে হয়েছে, গরুর মাঠে যেতে হয়েছে। আপনারা একটা বৃহৎ দল, আপনারা বড় বড় নেতা এখানে আছেন, আপনারাও বলে দিতে পারেন। যেমন বলেছিলেন 3 মাসের মধ্যে নির্বাচন চাই, তো এটা তো বাদ দিয়ে দিয়েছেন। এখন বলে দেন এতদিনের মধ্যে আমরা চাই একটা। আপনারা তো ডেডলাইন হলো 5ই আগস্টের পূর্বে আমরা এক ধরনের কথা বলতাম, এবং 5ই আগস্টের বিজয়ের পরে আমাদের যে আলোচনা, যে কথা বলার কথা ছিল, সে ধারে কাছে আমরা নাই। আমরা 5ই আগস্টের বিজয়ের পর 3 দিন যে সরকার ছিল না, 15 দিন পুলিশ ছিল না, ছাত্ররা চালিয়েছে, তখনও চিন্তা করিনি যে ভবিষ্যতে টকশোতে আমাদের বড় বড় রাজনৈতিক দল এবং উপদেষ্টাদের নিয়ে এইভাবে কথা বলতে হবে। এটা সব সম্ভবের দেশ, সব অসম্ভবের দেশ। এই জন্যই মনটা খুব ভালো নেই। স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে হয়েছে, 14 দলের জোটের বিরুদ্ধে কথা বলতে হয়েছে, জাতীয় পার্টির বিরুদ্ধে কথা বলতে হয়েছে। আপনার 27 দল যারা নির্বাচনে গিয়েছিল 24 তারিখে, তাদের বিরুদ্ধে কথা বলতে হয়েছে, এবং 62 দল বিএনপি সহ যারা নির্বাচনে যায় নাই তারা প্রায় সবাই এইভাবে কথা বলেছে। 5ই আগস্টের পরপরই আমরা আবার এখন বিএনপির দোষ ত্রুটি তুলে বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, উপদেষ্টাদের ভুল ত্রুটি ধরে বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, বর্তমান সরকারের দুর্বলতা তুলে ধরে বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। তা আমাদের ভাগ্যটা কি এমন শুধু ওই বিরুদ্ধে কথা বলার কপাল নিয়েই কি আমরা জন্মগ্রহণ করেছি কিনা জানি না। বিষয়টি আমি খুব চিন্তা করি, চিন্তার বিষয়। এর কারণ কি? এখন ডক্টর কলিমুল্লাহ খুব সুন্দরভাবে কিছু বর্ণনা দিয়েছেন, বলেছেন আগামী 2 দশক প্রভাব বিস্তার করবে ছাত্র নেতারা, এটা বলে তারা আত্মতৃপ্তি ঢেকুর হয়তো তুলছে, কিন্তু বলে কয়ে রাজনৈতিক পরিস্থিতি কন্টাক্ট করে ডেট দিয়ে হয় বলে আমার জানা নেই। এটা হয়তো তাদের ইম্যাচুরিটি। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমাদের প্রত্যেকটা প্রবাদ কিন্তু খুব সত্য। আমরা অদূর ভবিষ্যতে হয়তো দেখতে পাবো তাদের কৃতকার্য। তারা আন্দোলনে ভালো করেছে, এর বহুবিধ কারণ আছে। যেই আন্দোলন রাজাকার শব্দ দিয়ে শুরু হয়েছে, সেই আন্দোলনের পেছনে নারী, পুরুষ, সন্তান, ছেলে, টিচার, রাজনৈতিক দল, শ্রমিক, মজুর, সব ধরনের শ্রেণীর মানুষ একত্রিত হয়েছিল স্বৈরাচারের বিরুদ্ধে। এখন এই যে ৫ই অগস্টের ঐক্য, ইস্পাত কঠিন ঐক্য বলেছেন ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, সেটা এত দ্রুত চির ধরলো কেন, ভাঙলো? এ থেকে আমাদের রাজনৈতিক চরিত্র, আমাদের জাতীয় চরিত্র, আমাদের সামাজিক চরিত্র, আমাদের ব্যক্তি চরিত্র প্রকাশ পায়। মনির ভাই বলেছেন, আগে বলা হতো গণতন্ত্র না উন্নয়ন, এখন বলা হচ্ছে সংস্কার না নির্বাচন। আগে যে বলা হতো উন্নয়ন না নির্বাচন দুটাই প্রয়োজন, সরি উন্নয়ন এবং গণতন্ত্র, ওই দুটাই, কোনোটাকে বাদ দেওয়া যাবে না, শুধু একটা রাজনৈতিক কৌশল হিসেবে সেটা ব্যবহার করা হতো। এখনো সংস্কার না নির্বাচন দুটার যে কোনো একটাকে বাদ দেওয়া যাবে না, দুটাকেই প্রয়োজন। শুধু ব্যালেন্স করতে হবে যে তাল গাছ আমার, এটা না ভেবে দেশের কিভাবে ভালো হবে, মানুষের কিভাবে কল্যাণ হবে এবং এই শত সহস্র শহীদদের আত্মা কিভাবে শান্তি পাবে, যারা পরিজন হারিয়েছে তাদের মনে কিভাবে তৃপ্তি আসবে, তাদের কিভাবে সন্তুষ্ট আসবে যে আমি আমার পরিবার থেকে একটা জীবন দিয়েছি, তবে দেশের উন্নতি হয়েছে, সেই সন্তুষ্টি তারা কিভাবে পাবে, আহতরা কিভাবে তাদের মনমানসিকতার স্বস্তি আনবে, সেগুলো আমাদের কি বিবেচনা করার প্রয়োজন নেই? উপদেষ্টারা তদবির বাণিজ্য করছে, কত লজ্জাস্কর ঘটনা, কত দুঃখের ঘটনা, কত বাজে একটা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করছি। সংস্কার কতদিন লাগবে এটাও প্রশ্ন করেছেন মনিরুজ্জামান ভাই। আপনারা একটা বৃহৎ দল, আপনারা বড় বড় নেতা এখানে আছেন, আপনারাও বলে দিতে পারেন। যেমন বলেছিলেন 3 মাসের মধ্যে নির্বাচন চাই, তো এটা তো বাদ দিয়ে দিয়েছেন। এখন বলে দেন এতদিনের মধ্যে আমরা চাই একটা, আপনারা তো ডেডলাইন দিতে পারেন। সবই যে সরকারের হাতে দিতে হবে, আমরা যদি পুরনো দল হতাম, আমরা যদি 1 নম্বর দল হতাম, আমি দিতাম যে এই দিনের মধ্যে, এত দিনের মধ্যে এটা করো। এই যে একটা ধোঁয়া উঠানো হয় না, যে এই ইয়ে করতে, ভোটার লিস্ট করতে 1 বছর লেগে যাবে। কেন রে ভাই? একটা বিড়াল যদি একটা ইঁদুর খেতে 1 মিনিট লাগে, তাহলে 200 বিড়ালে 200 ইঁদুর খেতে 1 মিনিট লাগবে। একটা উপজেলার নির্বাচনের লিস্ট বানাতে, ভোটার লিস্ট বানাতে যদি 1 মাস লাগে, তাহলে 500 জায়গায় না 1 মাসই লাগবে, না 2 মাস লাগবে, না 3 মাস, না 6 মাস। তো সুতরাং বাহানা দিলে তো অনেক রকম বাহানা দেয়া যায়, কিন্তু আমাদের কি ভাবা উচিত নয় যে এখন এমন একটা পরিস্থিতি হচ্ছে, আমি খুব ভীত সন্ত্রস্ত যে জাতির জন্য, আমার জন্য না, আমার আপনার, এই যে আমরা যারা বক্তা এখানে, ওই এনামুল হক মনির ছাড়া আমরা কিন্তু হিসাবে পড়ে গেছি, যাই যাই দিন আমাদের।
তো ওই মনিররাই থাকবে এই দেশে, ওরাই চালাবে এই দেশ। ওই এখন খারাপ হলে ভুক্তভোগী তারাই হবে। কিন্তু আমরা হয়তো অল্প দিন দেখে আফসোস করে যাব, যেমন 54 বছর বীর মুক্তিযোদ্ধারা আফসোস করতে করতে নিঃশেষ হয়ে যাচ্ছে। আপনি দেখেন, বড় দলের টিকিট কেনার জন্য এখন থেকেই তৎপর মানুষ। এই কি সংস্কার? এর জন্যই কি এত শহীদ হয়েছে বাংলাদেশে? আমি একটা পোস্ট দিয়েছি কিছুদিন আগে যে বড় দলের টিকিট কিনে যারা নির্বাচনে যাবে তাদের অবস্থা জাতীয় পার্টি 14 দল 27 দলের মতোই পরিণতি হবে, আমি গ্যারান্টি দিতে পারি। আর এই অন্তর্বর্তী সরকার কি শুধুমাত্র একটি নির্বাচনের জন্য এসেছে? বিএনপির কাছে আমার প্রশ্ন। তাহলে তো একটা তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের জন্য দিলেই হতো। তাহলে এর মধ্যে কি তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনোই পার্থক্য নেই? আর আমরা কি শুধু একটা নির্বাচনের জন্যই যুদ্ধ করেছিলাম, সংগ্রাম করেছিলাম? বিএনপি তো আওয়ামী লীগের কাছ থেকে এই নির্বাচন আদায় করতে পারেনি 28শে অক্টোবর পর্যন্ত, মাঠ ছেড়ে দিতে হয়েছে, গরুর মাঠে যেতে হয়েছে। এখন যেহেতু তারা একটা বিজয় ছিনিয়ে এনেছে, শেষ ভালো যার সব ভালো তার, তারা তো শেষে করেছে। তারা তো কোটা আন্দোলন করতে চেয়েছিল, করেছে রাষ্ট্র সংস্কারের আন্দোলন। তারা তো সরকারের কোটা আন্দোলনে গিয়ে সরকারি চাকরি চেয়েছিল, কিন্তু তারা নিজেরাই সরকার হয়ে গেছে, তারাই বলে। তাহলে শুধু কি দলীয় স্বার্থ দেখলেই চলবে? আমরা কি যার যার দলের স্বার্থ থেকে দেশকে এগিয়ে নিয়ে যাব? বিএনপি দুটি রূপ পরিষ্কার, যত দিন না নির্বাচন হবে এই রূপটি স্পষ্ট পাবে। আমি আগাম ভবিষ্যৎবাণী করছি। বিএনপি, আমি এর আগে যত বিরোধিতাই করি না কেন আওয়ামী লীগকে বলেছিলাম যে আওয়ামী লীগের ধ্বংস মানে রাজনীতি ধ্বংস, আওয়ামী লীগের ধ্বংস মানে দেশেরও ক্ষতি, শুধু আওয়ামী লীগের ক্ষতি না। ঠিক তেমনি ভাবে বলবো বিএনপির ক্ষতি, বিএনপির ভাঙন, এটাও কিন্তু দেশের ক্ষতি, এটা বিএনপিকে বুঝতে হবে। আজকে তারেক জিয়ার কথা অর্ধেক লোক শুনছে আর অর্ধেক লোক শুনছে না, হয়তো বেশি লোকই শুনছে না। আর এই তারেক জিয়ার পরে যে নেতারা আছেন তারা মাঠে গিয়ে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। তারেক জিয়া শুধু বলতেই পারেন যে জনগণকে মূল্যায়ন করেন, সামনে ভোটে ফাইট করতে হবে, কিন্তু উনি তো এসে এই কাজগুলো করতে পারছেন না। সেই কাজগুলো করতে হবে অন্যান্য নেতাদের। আমি বিএনপির মধ্যে লক্ষ্য করেছি কোন কোন নেতা বলছেন ভারতের পক্ষে, আওয়ামী লীগ সাথে আসলে অসুবিধা নেই, বিশেষ করে আব্দুল্লাহ আল মিন্টু। আবার আলাল ভাই বলছেন অন্য কথা, যারা এগুলো করছে তারা দেশের শত্রু, তারা বিএনপির শত্রু, তারা অমুক। তাহলে এই যে বিএনপির মধ্যে একটা স্পষ্ট ভাগ হচ্ছে, এটা কি রাজনীতির জন্য ক্ষতিকর নয়? এটা কি দেশের জন্য ক্ষতিকর নয়? এটা কি অন্যান্য ছোট সহযোগী দলগুলোর জন্য ক্ষতিকর নয়? সুতরাং আমরা কি কখনোই জাতির কথা ভাববো না? আমরা এত রক্ত এত ত্যাগ করার পরে কি আমরা নিজেদের মধ্যে শেষ করে দিচ্ছি?
জি, জনাব আফসারী, দ্বিতীয় পর্যায়ে আসবো।
আমরা নিজেদের মধ্যে ওই যে ব্রিটিশ যেমন ভাগ করে করে ডিভাইড এন্ড রোল করতো, আমরাও কি জাতির মধ্যে শুধু ভাগ করে করে এক একজন একজনের উপরে অস্তিত্ব বা আস্থা অর্জন করার জন্য নিজেদেরকে ভাগ করে করে ছোট করব? সো আমি পরিশেষে বিএনপিকে বলবো যে এই সরকারটি শুধুমাত্র নির্বাচন দেওয়ার জন্য আসেনি, আর এই অথর্ব, বুদ্ধিহীন, আক্কেল কম, ধাক্কা খেলেই আক্কেল দাঁত উঠে কিন্তু আক্কল হয় না, এরকম একটা সরকারের অধীনে আজকে জাতি সাফার করছেন। আজকে আমরা ভারতের কাছে কথা বললে শুনি যে ট্রাম্প নাকি মোদির খুব ঘনিষ্ঠ লোক, কিন্তু আমরা তো দেখছি ইউনূসের সাথেও তার সম্পর্ক খুব একটা খারাপ হবে বলে মনে হচ্ছে না। আমি কিন্তু এটা আগেই বলেছিলাম ট্রাম্প আসার আগেই যে ট্রাম্প ব্যক্তিগতভাবে একরকম, কিন্তু আমেরিকা কার সাথে কি সম্পর্ক করবে এটা আমেরিকার একটা নীতি আছে। যাই হোক, আমি শুধু প্রথম পর্বের অংশে একটা অনুরোধ করে শেষ করব যে জাতি একটা অন্ধকারে নিমজ্জিত হচ্ছে। বাংলাদেশে 54 বছরে এত অনিশ্চয়তার রাজনীতি বাংলাদেশে ছিল না, অস্ত্রের ঝনঝনানি ছিল, অনেক মানুষ মারা গেছে, শহীদ হয়েছে, কিন্তু দেশের স্বাধিকার নষ্ট হবে বা অন্য দেশের আগ্রাসনে পড়ে যাব এমন পরিস্থিতি এর আগে হয়নি। এখান থেকে মুক্ত করার জন্য বিএনপিকেও মনোযোগী হতে হবে।